হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে দেখেন আমার বাগানে কি সুন্দর ফুল হয়েছে। বাগানে আসলেই মানে একদম মনটা খুশিতে ভরে যাচ্ছে ফুলগুলো দেখে। বাগান বলতে আসলে আমার ছোট্ট যে বারান্দা বাগান সেটাকে বলছি আর কি। তো জানি না ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আমার কাছে আসলে খুবই ভালো লাগে, আমার খুবই প্রিয় একটা ফুল। এজন্য যে কয়দিন ফুলগুলো থাকবে আমি মনে হয় প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি গাছপালা পছন্দ করি, তো এই জন্য ভিডিও শুরুতে একটু দেখাতে ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে একটু সবুজ, একটু গাছ, তারপরে ফুল, প্রকৃতি এগুলো থাকলে হয়তো বা ভিডিওটা একটু ভালো লাগে, মানে আমার নিজের কাছে ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে এই নয়নতারা গাছটাতে এত ফুল হয় প্রতিটা দিন, আসলে খুব একটা বেশি যত্ন করতে হয় না, এই গাছটার কোনো যত্নেরই প্রয়োজন নাই, অবহেলাতেই থাকে আর কি, তারপরেও এই ফুলগুলো হয়। আর এই ফুলগুলো দেখলে না একদম ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ ছোটোবেলার খুবই পরিচিত একটা ফুল, আমরা খুব খেলতাম এই ফুলগুলো দিয়ে। তো এদিকে রান্নাঘরে চলে এসেছি। আজকে না বাজার থেকে দেশি মুরগির ডিম নিয়ে আসছে। তো এই দেশি ডিমগুলোর মধ্যে দেখেন এত ছোট সাইজে, কিন্তু একদম কোয়েল পাখির ডিমের থেকে একটু বড়। মানে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, তো খুব একটা দেখে বেছে নিয়ে আসতে পারে নাই। আর রাদিয়া আবার এই দেশি ডিমগুলো সেদ্ধ করে দিলে খুব মজা করে খাচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি সাইজটা দেখানোর জন্য। তো যাই হোক, এখন নাস্তা করব। আর আমার ছোট বোনটা ছিল, তো এই জন্য কয়েকটা দিন ভালোই কেটেছে। ছোটো বোনটা থাকলে না দেখা যায় যে খুব আনন্দে দুইজন হাসি ঠাট্টা গল্পের সময় কেটে যায়। তো সকালের নাস্তায় আমি 2 পিস পাউরুটি নিয়েছি আর তার সাথে 1 কাপ চা। মানে চায়ের সাথে যে কোনো কিছুই হোক না কেন সকালবেলা খুবই ভালো লাগে, মানে 1 কাপ চা না খেলেই না, একদমই দিনটা শুরু করতে গেলে চা না হলে হয় না। তো যাই হোক, আমার বোন বলল যে ও আজকে বিরিয়ানি খাবে, তো ওর জন্য একটু বিরিয়ানি করছি। আর এখানে আমি মাংসটা প্রেশার কুকারে কষিয়ে নিব। আর মাংসের মধ্যে এই যে সাদা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টক দই। টক দইটা ডিপ ফ্রিজে ছিল, যার জন্য এরকম দেখাচ্ছে। তো আমার বিরিয়ানি রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। মানে আমি যতবার বিরিয়ানি রান্না করি তার মধ্যে আজকের বিরিয়ানি রান্নাটা একদম বেস্ট ছিল, সব থেকে বেশি ভালো হয়েছে আজকে। মানে এটা আমার কথা না, যারা খেয়েছে তাদের কথা আর কি। যদি আজকের ভ্লগটা ভালো লাগে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন।
আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটা করে দিয়েছে আমার ছোট বোন, তো এই জন্য ভালো লাগছিল। আসলে ভিডিও করে দেওয়ার মতো কেউ একজন থাকলে না দেখা যায় যে অনেক সুবিধা হয়, কারণ ট্রাইপডে রেখেও আসলে সবসময় ভিডিও এভাবে করে করা যায় না। অনেক সময় দেখা যায় যে ক্যামেরা এদিক থেকে ওইদিকে করা লাগে, তো ওই সময়গুলোতে আসলে ট্রাইপড তো আসলে খুব একটা বেশি কাজে দেয় না। আর নিজে নিজে তো আমি করতেই পারি না। আমার মনে হয় যে আমি কাজ করব, রান্না বান্না করব, কিন্তু কেউ একজন খুব সুন্দর করে ভিডিও করে দিবে, কারণ ভিডিওগ্রাফি তো আমি পারি না, আর খুব একটা ভালো ভিডিও করতে পারি না। তো এই সব কিছু মিলিয়ে আসলে আমার ব্লগটা একেবারেই কোনো পর্যায়েই চলে না আর কি, তারপরেও চালানোর চেষ্টা করি, মানে কোনো রকম করে যাই। তো টেবিলে আমি খাবার দাবার দিয়ে দিলাম। খুব বেশি কিছু আসলে আজকে করতে পারি নাই, বিরিয়ানি রান্না করেছি, একটু শসা কেটে নিয়েছি, আর তার সাথে কোক ছিল। তো রুমাইসাকে আবার এক গ্লাস দুধ খেতে দিয়েছি, তো সে নিয়ে বসেছে সেটা।
এই হচ্ছে আমার বাসার সকালের অবস্থা। সে সারা দিন কাগজ কাটাকাটি করবে, তারপরে ক্লে নিয়ে খেলবে। আর এই যে ছোটটা আবার এই জিনিসপত্রগুলো বের করে আবার উঠায়। মানে দুইজন মিলে সারাটা দিন আমাকে একদম বলে না যে একদম মেতে থাকা বাচ্চাদেরকে নিয়ে, তো এরকম দিন যায়। তো এখন এগুলো সব গুছাবো। রান্নাটা হয়ে গেছে, এখন এগুলো গুছায় নিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিব। আজকে আবার খালা আসবে না, খালা ছুটিতে আছে। এই ব্যাগটা নিশি আপু আমাকে দিয়েছিল, আমি বেশ অনেক দিন এটা ব্যবহার করছি। তো ব্যাগটা নষ্ট হয়ে যাওয়ার পরে এখন রুমাইসা এটা নিয়ে খেলে। আসলে মায়ের জিনিসপত্র মনে হয় মেয়েরা এভাবে করে নেয়। আমরাও ছোটবেলায় আম্মুর জিনিসপত্র দিয়ে খেলতাম। আর রুমাইসা দেখা দেখি আবার রাদিয়া রুমাইসার ছোট যে ব্যাগগুলো আছে সেগুলো আবার নেয়। ওরা সবসময় করে কি, যেগুলো ফেলনা জিনিস একদম ফেলে দেওয়া, সেইগুলো নিয়ে খেলতে পছন্দ করে। তো আমি এই জন্য এবার বলছি যে আর কোনো খেলনা কিনবো না, কারণ খেলনা দিলে খেলনা নিয়ে খেলে না, সবসময় শুধু আজে বাজে জিনিস নিয়ে খেলতে ভালোবাসে। আমার বাসায় ক্লে আমি অনেকগুলো করে কিনে রাখি। প্রতিদিন সকালবেলা দেখা যায় যে দুইটা তিনটা করে প্যাকেট বের করে দিলে ও এটা ওইটা বানায়, আর 2-1 ঘন্টা একটু চুপচাপ থাকে আর কি। চাল ধোয়া পানিটা রেখে দিয়েছিলাম, এটা এখন গাছে দিয়ে দিব।
আমার রুমাইসার কথা শেষ নাই। এখন আমরা যাচ্ছি, একটু বাইরে যাব, একটা কাজেই যাচ্ছি। তো এখন কি কিনবো, মানে কি কিনবো এখন আমরা ঠিক করতে পারি নাই। একটা উদ্দেশ্য আছে যে এটা নিব, তো দেখা যাক যে কি নিয়ে আসতে পারি। অতিরিক্ত গরম। জুতা বের করছো আমার?
হ্যাঁ, জুতো বের করে দিয়েছি, নাও।
Thank you. তালা, তালা চাবিটা নাও, আমি দিব। ওইটা থাক, ওইটা থাক, এটা নি। সিঁড়িটা অনেক ডেঞ্জার।
এদিকে নিচে নামে কি?
আমি কিন্তু পার্স নিলাম না, ঠিক আছে?
পিছনে পড়ে, এটা ফার্স্ট পড়ে যাবে। পিছনে একটু।
তুমি আমাকে দাও।
জায়গা দেবো না।
এটা কে রে?
কে রে?
হাত দিয়ে ধরবো না?
না, আমি পড়ে যেতে পারি না, দেখো, এটা পড়ে যাচ্ছি না।
পড়ে যাচ্ছ না?
না, পিছনে তাকাই দেখ।
সামনে তাকাই দেখো।
সামনে তাকাই দেখ। দেখো।
হ্যাঁ, দেখছি।
এটা পিঠে মতো। এটা পিঠে বালু। এটা পিঠে বালু তো।
বিচের মতো বালু। তো রাধুবুড়ি কি সুন্দর করে যাচ্ছে আমাদের সাথে। রাত করে যাচ্ছে। ও মা!
আমরা আসলে এসেছি একটা ওয়াশিং মেশিন দেখার জন্য। তো আমরা প্রথমে এসেছি বেস্ট ইলেকট্রনিক্সের শোরুমে। তো এখানে এর আগে একদিন আমরা একটা কাজে এসেছিলাম, তখন দেখে গিয়েছিলাম। তো আজকে আবার এসেছি যে ভালোভাবে দেখে যাওয়ার জন্য। তো ওয়াশিং মেশিন আসলে দেখেছি, আবার আমি যেটা নিব সেটা সিলেক্টও করা হয়ে গেছে। এরপরে একটা মজার আইসক্রিম খেলাম আর তারপরে বাসায় চলে এসেছি। আইসক্রিমটা অনেক ভালো ছিল, এটা নতুন এসেছে মনে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।